ভাইরে, প্রথমে ভাবছিলাম যে শুরুটা করছিল ছাগল, ছাগল কাণ্ড নিয়ে প্রথমটা শুরু হয়েছিল। তারপরে ভাবলাম যে না ভাই, ছাগলের আগে তো আরেকটা কাহিনী হয়েছিল। একজন তার বাপেরে গাড়ি গিফট করছিল, ওই গাড়ি নিয়ে আর কি হয়েছে। হ্যাঁ, গাড়ি থেকে শুরু হয়েছে, ওই গাড়ি থেকে শুরু হয়েছে। অন যে না, এখন দিই না, গাড়ির আগেও একটা কাহিনী মনে হয়েছে। এই যে এই হালায় আইছিল, এই হালায় বাংলাদেশে আইসা কুফাটা লাগাই দিছে। মানে আমাদের কুফা না, আমাদের ভালো, কিন্তু ওর কুফা লাগাই দিছে। ওই এলায় যে মাটিতে আসে সেই মাটিতে অত্যাচারী বেশি দিন থাকে না। হ্যাঁ, ওই মাটি ছেড়ে পালায়। এর জন্য ওই শুরু করে দিছিল ছাগল, এরপরে গাড়ির আগে হচ্ছে ওই শুরু করে দিছিল। হ্যাঁ, ওরে দিয়ে শুরু হয়েছে, যা বুঝলাম আর কি।
রি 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 রা রা।